Hello students, welcome to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভের ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে তড়িৎ ক্ষেত্র অধ্যায় থেকে আমরা আলোচনা করব রিঅ্যারেঞ্জ অফ সেন্টেন্সেস, অর্থাৎ কিছুগুলো ঘটনা আছে বা কিছুগুলো বাক্য আছে যে বাক্যগুলোকে তোমাকে ক্রমান্বয়ে সাজাতে হবে, বড় থেকে ছোট বা কে আগে কে পরে, এসব বিষয়গুলো কিন্তু সাজাতে হবে। বোঝাতে পারলাম? এবার এটার আন্ডারে আছে মোট চারটে প্রশ্ন। চারটে প্রশ্ন দেখে হয়তো ছোটো মনে হতে পারে, কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে, না হলে কিন্তু অঙ্কগুলো করতে পারবে না বা প্রবলেমসগুলো করতে পারবে না। এর আগের ভিডিওগুলোতে আমি এমসিকিউ টোটাল আলোচনা করে দিয়েছি, ফিল ইন the blanks আলোচনা করেছি, কলাম ম্যাচিং আলোচনা করেছি। আজকে আমাদের পালা কিন্তু রিঅ্যারেঞ্জ অফ সেন্টেন্সেস আলোচনা করবার। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়ে বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশন ভীষণ ভালো চলছে। কি বলেছে? প্রদত্ত চিত্রে দুটি ধনাত্মক আধানের জন্য সৃষ্ট তড়িৎ বলরেখা দেখানো হয়েছে। এ, বি এবং সি বিন্দুগুলিতে তড়িৎ ক্ষেত্রের মান যথাক্রমে E A, E B, E C হলে এদের মধ্যে পারস্পরিক সম্পর্ক কী? দেখো, প্রথম কথা হচ্ছে দুটো এখানে কিন্তু পজিটিভ চার্জ। এই দুটো পজিটিভ চার্জের এই যে মিডিল একটা পয়েন্ট আছে, সেই মিডিল পয়েন্টটা যেহেতু সমদূরবর্তী, তাই আমরা এখানে থেকে বলতে পারি যে ইলেকট্রিক ফিল্ড সি পয়েন্টে হবে শূন্য। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই যে ই এ অর্থাৎ এ বিন্দুতে ইলেকট্রিক ফিল্ড, সেটা কিন্তু বি বিন্দুতে ইলেকট্রিক ফিল্ডের চেয়ে হবে কিন্তু বেশি। কেন বেশি হবে এটা একটু বোঝাই। এ বিন্দুটাকে তোমরা যদি লক্ষ্য করো তাহলে এ বিন্দুটা হচ্ছে দুটো তড়িৎ বলরেখার মধ্যেখানের একটা পয়েন্ট। বি বিন্দুটাকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে বি বিন্দুটা হচ্ছে এই দুটো তড়িৎ বলরেখার বাইরের পয়েন্ট। তাহলে তড়িৎ বলরেখার মধ্যেকার যে পয়েন্ট, সেই পয়েন্টে কিন্তু ইলেকট্রিক ফিল্ডের বা তড়িৎ ক্ষেত্রের মান কিন্তু বাইরের বিন্দুর চেয়ে বেশি হয়। তাই আমি বললাম ই এ ইবির চেয়ে বড় এবং ইসি যেহেতু শূন্য, এটা যেহেতু অপশানে নেই, তাই ই এ সবচেয়ে বড়, ইবি তারপরে, ইসি তারপরে। কথাটা বোঝাতে পারলাম? ইসি তো শূন্য কোনো অপশানে নেই, তাহলে ই এ সবচেয়ে বড়, তারপরে ইবি, তারপরে ইসি, অর্থাৎ অপশান নাম্বার এ আমাদের এই ক্ষেত্রে কারেক্ট। বোঝাতে পারলাম? ভালো প্রশ্ন একটা। নেক্সট প্রশ্নে যাওয়া যাক। দেখো কি বলেছে এখানে। এখানে বলেছে যে তিনটে গোলক নেওয়া আছে, তিনটে গোলকের ব্যাসার্ধ কিন্তু আলাদা আলাদা। একজনের ব্যাসার্ধ আর বাই টু, একজনের ব্যাসার্ধ আর, একজনের ব্যাসার্ধ টু আর, কিন্তু সবারই কেন্দ্র থেকে আর ডিস্টেন্স দূরে। এর কেন্দ্র থেকেও আর ডিস্টেন্স দূরে, এর কেন্দ্র থেকেও আর ডিস্টেন্স দূরে, এর কেন্দ্র থেকে আর ডিস্টেন্স দূরে মানে তো পরিধি, কারণ এর ব্যাসার্ধটাই তো আর, আর এর ডিস্টেন্স এর কেন্দ্র থেকেও কিন্তু আর ডিস্টেন্স দূরে।
বিন্দুগুলোতে E A, E two sorry E one, E two, E three electric field হলে কোন কথাটা সঠিক? প্রথম কথা, প্রথম যে গোলকটা, এই যে গোলকের মধ্যেখানে ইলেকট্রিক চার্জ আছে, এখানে কত পরিমাণ চার্জ আছে? কিউ পরিমাণ। এখানে আছে টু কিউ পরিমাণ, আমি ছোটো হাতে দিয়ে লিখলাম, আর এখানে চার্জ আছে ফোর কিউ পরিমাণ। কথাটা ক্লিয়ার হলো? এবার আমাদের যে চার্জের রাশিমালা, সরি ইলেকট্রিক ফিল্ডের রাশিমালা, সেটা হলো K Q by R square. এই ক্ষেত্রে তুমি যদি বার করো তাহলে কে হলো, কিউর পরিমাণ হচ্ছে Q divided by R square. R square মানে হচ্ছে আর স্কোয়ারই হবে, আর বাই টু তা স্কোয়ার নয়, কারণ যে বিন্দুতে বার করতে বলেছে সেই বিন্দুটাকে তোমাকে ধরতে হবে, যে বিন্দুতে বার করতে বলেছে সেই বিন্দুতে একটা গোলক কল্পনা করতে হবে বা একটা গাউসিয়ান তল কল্পনা করতে হবে। বোঝাতে পারলাম কি পারলাম না? এইখানে গাউসিয়ান তল কল্পনা করার দরকারই নেই, কারণ এই গোলকটা একটা এই ক্ষেত্রে গাউসিয়ান তল, কারণ গোলকের পরিধিস্থ বিন্দুতেই তো ইলেকট্রিক ফিল্ড বার করছি। এটা হলো ই ওয়ানের মান, এটা হবে ই টু এর মান, ই টু এর মান হচ্ছে K two Q by two, বড় হাতের কিউ নিয়ে ফেললাম এখানে, এখানে ছোটো হাতের কিউ নিয়ে ফেললাম, একই ব্যাপার, হ্যাঁ নিয়ে ফেললাম আর মুছছি না, ডিভাইডেড বাই আর স্কোয়ার। তাহলে ই টু বড় ই ওয়ানের চেয়ে, কী ধারণাতে এলো? ই টু কিন্তু ই ওয়ানের চেয়ে বড়, এটাতে এলাম আমি সিদ্ধান্তে। এবার আসছে এই বড় গোলকটাতে, বড় গোলকটাতে কি বলা হয়েছে? বড় গোলকটাতে বলা হয়েছে ফোর কিউ চার্জ আছে, মানলাম, কিন্তু বড় গোলকটার এমন একটা বিন্দুতে ইলেকট্রিক ফিল্ড বার করতে বলছে যেটা কিন্তু ওর মধ্যস্থ একটা বিন্দু। আর তোমরা গাউসীয় উপপাদ্যের প্রয়োগটাতে পড়েছিলে যে গোলকের অভ্যন্তরস্থ কোনো বিন্দুতে ইলেকট্রিক ফিল্ডের মান শূন্য হয়, তাহলে ই থ্রির মান হবে কিন্তু জিরো। আমার কথাটা বোঝা গেল কি গেল না? মাথায় ঢুকলো কি ঢুকলো না? ই টু ই ওয়ানের চেয়ে বড়, আবার ই থ্রিটা কিন্তু শূন্য। তো এই ক্ষেত্রে এই অপশানটা কার্যকরী হচ্ছে, ই থ্রি শূন্য তো দেওয়া নেই, এই আগের অঙ্কটার মতোই ই থ্রি শূন্য তো দেওয়া নেই। এই পাতাটা উড়িস না, এই রে, কথাটা বোঝাতে পারলাম আমি? মাথায় ঢুকলো? এই ক্ষেত্রে ই থ্রি তো শূন্য হচ্ছে না, ই থ্রি শূন্যর কোনো অপশান নেই, তাহলে ই টু সবচেয়ে বেশি, তারপরে ই ওয়ান, তারপরে ই থ্রি, ই থ্রি সবচেয়ে ছোটো এবং সেটার মান কিন্তু শূন্য। যদি দিত পরীক্ষায় তাহলে ই থ্রির মান কিন্তু শূন্য হতো। নেক্সট একটা প্রবলেমে আসছি, এই প্রবলেমটা প্রবলেমই নয়, খুবই বাচ্চা একটা প্রবলেম। এখানে বলেছে একটা ইলেকট্রিক ফিল্ডের ছবি দিয়ে দিয়েছে, তারপর বলেছে এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, এই তিনটে বিন্দুতে ইলেকট্রিক ফিল্ড যথাক্রমে E A, E B, E C. তাহলে বলছে কোনটার ক্রমটা ঠিক হবে। দেখো এ পয়েন্টটা আর সি পয়েন্টটা প্রায় সমদূরবর্তী, পিঁপড়ি চলে এলো কোথা থেকে, যাই হোক, ই এ পয়েন্টটা আর সি পয়েন্টটা সমদূরবর্তী এবং সেম জায়গাতে আছে, তাহলে ই এ আর ইসি সেম, কিন্তু ইবিটা তার চেয়ে ছোট। কেন ছোট বললাম আমি গল্পটা, তার কারণটা হচ্ছে ই বি অর্থাৎ বি বিন্দুতে ইলেকট্রিক ফিল্ড সেটা কিন্তু ঘন নয়। দেখো ছবির উপরে ডিপেন্ডেন্ট, পুরো জিনিসটা বোঝার চেষ্টা করো। ইলেকট্রিক ফিল্ড লাইন্সগুলো এখানে দেখো কত দূরে দূরে, বি বিন্দু থেকে কতটা দূরে দূরে, অনেকটাই দূরে দূরে, কিন্তু এখান থেকে এই দূরত্বটা, এখান থেকে এই দূরত্বটা অনেকটাই দূরে দূরে, কিন্তু এ আর সি এর এই ডিস্টেন্সগুলো কিন্তু ইকুয়াল আছে, সমান সমান আছে। তাই আমি বললাম ইএ আর ইসি কিন্তু সেম, হোয়ারঅ্যাজ ইবি কিন্তু এদের চেয়ে ছোট, ইবি কিন্তু এদের চেয়ে ছোট। কথাটা আমি বোঝাতে পারলাম? সেটার অপশানটা ম্যাচ করছে অপশান নাম্বার সি এর সাথে। বোঝাতে পারলাম? ক্লিয়ার হয়েছে? এবার দেখো এই প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু মারাত্মক। এটা এমসিকিউতে আগে থাকতো, এখন আর এমসিকিউতে দেয়নি, এখন রিঅ্যারেঞ্জে দিয়ে দিয়েছে। দার বাবা, এ উড়েই যাচ্ছে তখন থেকে। হ্যাঁ এবার ঠিক আছে। এবার দেখো জিনিসটা লক্ষ্য করো, বলেছে সমমানের তিনটি ধনাত্মক এবং তিনটি ঋণাত্মক আধানকে একটি সুষম ষড়ভুজের P Q R S T U এর ছটি শীর্ষবিন্দুতে এমনভাবে স্থাপন করা হলো যাতে ষড়ভুজের কেন্দ্র ওতে তড়িৎ ক্ষেত্র যেটা হচ্ছে সেটা আর বিন্দুতে যদি একটি ধনাত্মক আধান রাখা হতো তাহলে দ্বিগুণ হতো। এক্ষেত্রে P Q R S T এবং ইউ বিন্দুতে আধানের বিন্যাস কি হতে পারে? Point to be noted. আর বিন্দুতে যদি পজিটিভ থাকতো তাহলে নাকি ও বিন্দুতে দ্বিগুণ হতো। কথাটা বুঝতে পারলে? তাহলে ও বিন্দুতে দ্বিগুণ হতো মানে কি, একটা আর ওকে দেবে ওই দিকে ঠেলবে, আর একটা কিউ ওকে ঠেলবে। এক মিনিট, এটাকে একটু এমনি করে দেবে, হ্যাঁ এবার আর নড়বে না। আর কিউ ওকে একটা দেবে এই দিক বরাবর, তবেই তো একমাত্র উপায় যে দ্বিগুণ হওয়া, আর কোনো পসিবিলিটিস আছে? নেই। তাহলে আরটাও পজিটিভ, দূরে ঠেললো ওকে, কিউটা নেগেটিভ ড্যাম শিওর, তবেই ও বিন্দুতে, ও বিন্দুটাকে বলবে কাছে আয়। যে বিন্দুতে ইলেকট্রিক ফিল্ড বার করতে হবে সর্বদা মনে রাখবে সেই বিন্দুতে একটা প্লাস এক কুলম চার্জ আছে। ও বিন্দুতে বার করতে বলেছে, ওকে, ও বিন্দুতে একটা প্লাস এক কুলম চার্জ আছে বলে ধরে নাও। বোঝাতে পারলাম? ক্লিয়ার হলো কথাটা? এবার আর কেউ যেন না থাকে, বললাম না দ্বিগুণ হতে হবে, দ্বিগুণ হয়ে গেছে কিন্তু এর জন্য যত হবে এর জন্য ততই হবে, জাস্ট ডিরেকশানটা সেম দিকে, তাই যোগ হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। আর এর জন্য ইউর জন্য একই দিকে, তাই দ্বিগুণ হয়ে গেল, কোনো প্রবলেম নেই। তাহলে পি বিন্দু যদি পজিটিভ চার্জ হয় এস বিন্দুতেও পজিটিভ হতে হবে, কি পি বিন্দুতে যদি নেগেটিভ হয় এস বিন্দুতেও নেগেটিভ হতে হবে। একই রকমভাবে যদি কিউ বিন্দুতে পজিটিভ হয় বা নেগেটিভ হয় তাহলে টি বিন্দুতেও পজিটিভ বা নেগেটিভ হতেই হবে। কথাটা ক্লিয়ার হলো না? হলো না? মাথায় ঢুকলো কি ঢুকলো না? তাহলে বিন্যাসটা কি হতে পারে? হতে পারে, দেখো এখানটা আমি লিখছি, হতে পারে পি বিন্দুতে কি বললাম এইমাত্র, পি বিন্দুতে যদি পজিটিভ হয় তাহলে পি কিউ জানি না, আর জানি না, এস, এসে গিয়েও পজিটিভ হতে হবে। আবার কিউতে যদি পজিটিভ হয় তাহলে এক দুই তিন চার পাঁচ, এখানেও পজিটিভ হতে হবে। আর তো পজিটিভ হয়েই আছে, আর এটাও তো নেগেটিভ হয়েই আছে, এটা একটা কম্বিনেশন হতে পারে। অর্থাৎ আমি বলতে এটাই চাইছি যে দেখো এখানটা দেখো, এখানটা ওইখানে আর জায়গা নেই, এখানটা লক্ষ্য করো। অর্থাৎ আমি বলতে চাইছি এই যে P Q R S T U, এই যে ছটা কম্বিনেশন আছে তার মধ্যে এটার অবস্থান হচ্ছে পি এর অবস্থান, এটা কিউর অবস্থান, এটা আর এর অবস্থান, এটা এস এর অবস্থান, এটা টি এর অবস্থান, এটা ইউর অবস্থান। এই যে ছটা অবস্থান আছে, এই ছটা অবস্থানের মধ্যে আমরা একটা জিনিসের প্রতি ড্যাম শিওর হলাম যে আর কিন্তু বাবা পজিটিভ are you কিন্তু বাবা নেগেটিভ, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। এবার পি যদি পজিটিভ হয় তাহলে এসকেও হতে হবে পজিটিভ, পি যদি নেগেটিভ হয় এসকেও হতে হবে নেগেটিভ। অর্থাৎ ফার্স্ট পজিশন আর ফোর্থ পজিশনগুলো সেম সাইন, একই রকমভাবে সেকেন্ড পজিশন আর ফিফথ পজিশন হবে সেম সাইন, পজিটিভ হলে এও পজিটিভ, নেগেটিভ হলে এও নেগেটিভ। এমনি কটা কম্বিনেশান তুমি পাচ্ছ বা কোন কম্বিনেশানটা তুমি পাচ্ছ, are you positive negative, এটাকে ক্লিয়ার করে নাও। আর are you positive negative অর্থাৎ থার্ড পজিশন সিক্সথ পজিশন এই দুটো পজিটিভ নেগেটিভ, এক আর চার সেম সেম সাইন, দুই আর পাঁচ সেম সাইন। দেখো কোনটা ম্যাচ খাচ্ছে, যেটা ম্যাচ খাবে সেটাকে দাগিয়ে দেবো। দেখো এখানে লক্ষ্য করবে কিন্তু অপশানসগুলো লক্ষ্য করবে। দেখো এক নাম্বারটা পজিটিভ, চার কি পজিটিভ আছে, এক দুই তিন চার, চার নেগেটিভ, তাহলে এটা হলো না। এক আর চার সেম সাইন, এক নাম্বার পজিটিভ, দুই তিন চার নেগেটিভ সাইন হলো না। সি পজিটিভ, দুই তিন চার পজিটিভ পজিটিভ পজিটিভ, হ্যাঁ এটা হতে পারে। সেকেন্ড আর পাঁচ, এটা তো ট্রাই করতে হবে, সেকেন্ডে positive, third fourth fifth negative, না উল্টো সাইন হয়ে গেল, হলো না। এটাই একমাত্র পড়ে আছে, আর কোনো পসিবিলিটিস নেই। প্রথমটা নেগেটিভ, চার নাম্বারটাও নেগেটিভ, দু নাম্বারটা পজিটিভ, পাঁচ নাম্বারটা পজিটিভ, তিন নাম্বার পজিটিভ, ছ নাম্বার নেগেটিভ, এটা তো পূর্ব নির্ধারিত আছেই। এটা ছাড়াও অন্য কম্বিনেশন যদি থাকতো সেটা উত্তর হতো, এটা একমাত্র উত্তর নয়, পয়েন্ট টু বি নোটেড, বারবার বলে দিলাম আমি। ক্লিয়ার হয়েছে, মাথায় ঢুকেছে, আশা করি আর কোনো সমস্যা নেই, সমস্ত কিছু ক্লিয়ার হয়েছে। এই ছিল আজকের চারটে প্রশ্ন যেগুলো তোমাদেরকে চর্চা করা ভীষণ ইম্পর্ট্যান্ট ছিল, তাতেই কিন্তু এগারো মিনিট কভার হয়ে গেল ভিডিওটাতে। আশা করি তোমাদের জিনিসগুলো বুঝতে পেরেছো, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, বুঝতে পারলে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই পড়াশুনো মন দিয়ে করতে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যেখানে আমরা রিঅ্যারেঞ্জ অফ সেন্টেন্সেস তো করলাম, পরের ভিডিওতে আমরা এই জিনিসটা করব। কি দেওয়া আছে এখানে, রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্ট স্টেটমেন্টস, এইগুলো চর্চা করবো একটু, ঠিক আছে? নতুন ধরনের প্রশ্ন, আশা করছি ভালো লাগবে তোমাদের। যাই হোক, আজকের মতো এত দূরই থাকলো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care, tata, bye.